Sarve Bhavantu Sukhinah, সর্বে সন্তু নিরাময়াः। আজকে আমি খাঁটি দেশির গরুর দুধ খেয়ে আমি আজকে ডন বৈঠক দেব। দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন দুধের সরটা কিন্তু খুব মোটা। তাই আপনারা প্রত্যেকে খাঁটি দেশি গরুর দুধ খান ও নিজের স্বাস্থ্যকে ভালো রাখুন। আমাদের আজকের থেকেই, আমাদের এখন থেকেই শপথ নেওয়া উচিত যে আমরা কোনো কুরকুরে বা চিপস খাবো না, আমরা পাশ্চাত্য দেশের অনুকরণে আমরা কোনো কেক কাটবো না। তাই আপনারা প্রত্যেকে কুরকুরে বা চিপস না খেয়ে এই খাঁটি দেশির গরুর দুধ খাবেন। দেখুন আমি কিন্তু এখন দেব ডন বৈঠক।
এবং নিজের শরীরকে ঘামানোর জন্য।
আপনারাও প্রত্যেক প্রতিদিন প্রতিনিয়ত ডন বৈঠক দেবে, সূর্য নমস্কার করবেন, ধ্যান, অনুলোম বিলোম প্রাণায়াম আসন করবেন ও নিজের শরীরকে সুস্থ করে তুলবেন, নিরোগ করে তুলবেন। ব্রহ্মচর্যই বল, ব্রহ্মচর্য শক্তি। আর এই ব্রহ্মচর্য রক্ষা করতে হলে আমাদের প্রত্যেককে ডন বৈঠক দিতেই হবে, পরিশ্রম করতেই হবে, নাহলে আমাদের ব্রহ্মচর্য ঠিক থাকবে না। আজকে স্বামী বিবেকানন্দের মতো মহান মানুষ, নেতাজি সুভাষচন্দ্রের মতো মহান মানুষ, এনারা এত মহান হয়েছেন কেন? কারণ এনারা ব্রহ্মচর্য রক্ষা করেছেন। এনারা প্রতিদিন প্রতিনিয়ত ডন বৈঠক, সূর্য নমস্কার, অনুলোম বিলোম প্রাণায়াম করেছেন। তাই আপনারাও যদি তাদের মতো মহান হতে চান তাহলে প্রতিদিন সূর্য নমস্কার, ডন বৈঠক, অনুলোম বিলোম প্রাণায়াম করুন। আপনারা কিন্তু প্রত্যেকে এই ডন বৈঠকগুলি করবেন। দেখবেন প্রথমে।